আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো এই প্রিন্টারে কীভাবে ড্রাইভারটা install করবেন। এই প্রিন্টারটা ব্র্যান্ড হচ্ছে এক্স প্রিন্টার, এটা মডেলটা হচ্ছে দেখতে পাচ্ছেন এক্সপি কিউ একশো ষাট এল। তো এটা কীভাবে ড্রাইভারটা install করবেন সেটা আজকে আমি দেখাবো। এটা প্রথমে আপনি পাওয়ার লাইনটা দিয়ে ইউএসবি দিয়ে আপনার কম্পিউটারে কানেক্ট করে নেবেন। তারপরে কন্ট্রোল প্যানেল যাবেন, চেক করে নেবেন যে আপনার কম্পিউটারের সাথে ইউএসবি লাইনটা পেয়েছে নাকি। দেখেন এখানে ইউএসবিটা দেখাচ্ছে। তারপর আমি এটা হচ্ছে প্রিন্টারের ড্রাইভার। তো এই ড্রাইভারটা যদি না থাকে আপনাদের কাছে তাহলে আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে আপনি পেয়ে যাবেন। তো এটাতে ডাবল ক্লিক করবেন, এখানে ইয়েস দিয়ে দিবেন। তো এখান থেকে আপনার উইন্ডোজটা সিলেক্ট করে দিবেন, উইন্ডোজ, এখানে ইউএসবিটা সিলেক্ট করে দিবেন। এগুলো অটোমেটিক সিলেক্ট করা থাকে, যদি না থাকে সেক্ষেত্রে আপনি সিলেক্ট করে দিবেন। এখানে যেহেতু আমার এটা তিন ইঞ্চি প্রিন্টার, সেক্ষেত্রে পস এইটটি সি, সিতে হচ্ছে কাটার, অটো কাট। তো আমি এটা সিলেক্ট করে দেব। এখান থেকে আমি চেক ইউএসবি পোর্টে ক্লিক করব, তাহলে আমাকে একটা টেস্ট পিন বের হবে ইউএসবি পোর্টের, যে হ্যাঁ ইউএসবি পোর্ট কানেক্ট হয়েছে, এটা একটা মেসেজ আসবে। ওকে দিয়ে এটা সিলেক্ট করে install করে দেবো আমি। তো সাকসেস হয়ে গেছে, ইয়েস দিয়ে দেবো। আর একটা পেপার বের হবে, POS printer কনগ্রাচুলেশন, মানে আপনার এটা install হয়েছে। তারপর আমি কন্ট্রোল প্যানেলে যাব, এখান থেকে ভিউ ডিভাইস অ্যান্ড প্রিন্টারে চলে যাব। দেখেন এখানে আমার নতুন একটা প্রিন্টারের ড্রাইভার অ্যাড হয়েছে। এটা রাইট সাইড ক্লিক করে প্রিন্টার প্রপার্টিসে চলে যাব। এখান থেকে আপনার পেজ সাইজটা ঠিক করে দেবেন। এটা এখানে আপনার তিন হাজারের উপরে থাকতে পারে, এখানে দুশো সাতানব্বই আছে, এখানে তিন হাজারের যদি উপরে থাকে সেক্ষেত্রে আপনি দুশো সাতানব্বই করে দেবেন। তো এটা করার জন্য আপনি প্রিফারেন্সে যাবেন, এখানে অ্যাডভান্সে যাবেন, এখান থেকে আপনি যেমন এটা যদি সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে আপনি দুশো সাতানব্বই দিয়ে দেবেন, ওকে দিয়ে দেবেন। ডিভাইস সেটিংয়ে গিয়ে এখানেও আপনি তিন হাজার এটা সিলেক্ট করা থাকতে পারে, দুশো ছিয়াত্তর, তো আপনি দুশো সাতানব্বই সিলেক্ট করে দিয়ে ওকে দিয়ে দেবেন। আপনি যদি ক্যাশ ড্রয়ার থাকে সেক্ষেত্রে আপনি প্রিন্টারের সাথে ক্যাশ ড্রয়ার অ্যাড করতে চাইলে এখান থেকে ক্যাশ ড্রয়ার অ্যাড করে দিতে পারবেন। হ্যাঁ, এখানে আরও অপশন আছে, এগুলো আপনি দেখে নেবেন। তো এটা আমার কানেক্ট হয়েছে নাকি এটা ই করার জন্য টেস্ট প্রিন্টে ক্লিক করবো একটা। যদি আমার পেপার বের হয় সেক্ষেত্রে আমি এটা বুঝতে পারবো যে প্রিন্টারটি কম্পিউটারের সাথে কানেক্ট হয়ে গেছে।
তো আপনার এখন যে কোনো সাইট থেকে, যে কোনো জায়গা থেকে আপনার সফটওয়্যার থেকে এটা প্রিন্ট করতে পারবেন। তো এই ছিল আমার ভিডিও।